New year resolution তো সবাই বানায়, তবে আমি আর আমার গার্লফ্রেন্ড একটা মিষ্টি রিলেশনশিপ resolution বানিয়েছি। বেশ কিছু প্র্যাকটিক্যাল রুলস বানিয়েছি, যে রুলসগুলো মেনে চললে আমাদের এই সম্পর্কের জার্নিটা আরেকটু মিষ্টি, আরেকটু আনন্দের, আরেকটু মজার হবে। আমরা মোটামুটি আড়াই বছর একসাথে আছি, তো এই আড়াই বছর আমরা বেশ কিছু শিখেছি, বেশ কিছু লার্নিংস পেয়েছি। তো সেই লার্নিংসগুলোকেই নতুন বছরের resolution হিসেবে মেনে চলার চেষ্টা করব। এই ছোটো ছোটো রুলস বা পয়েন্টগুলো, এগুলো মেনে চললে আমাদের সম্পর্কটা আরও স্ট্রং হবে, আমাদের ব্রেকআপ হয়তো হবে না, তাই না? তো হ্যাঁ, তো তুমিও আমাদের এই রুলস থেকে কয়েকটা রুলস নিতেই পারো, যেটা হয়তো তোমাদের সম্পর্ককে আরও বেটার করবে, আরও স্ট্রং বানাবে, তোমাদের জার্নিটাকে আরও একটু মিষ্টি বানাবে। তো অনেক কথা বলার আছে, চলো শুরু করি। আর একটা ছোট্ট কথা, আমার এই চোখটাতে কিছু একটা সমস্যা দেখা দিচ্ছে, তো একটু অন্যরকম আমাকে দেখতে লাগতে পারে। তো চলো শুরু করি, অনেক কথা বলার আছে আজকে। প্রথমে শুরু করি একটা অবভিয়াস বাট বেস্ট পয়েন্ট থেকে, সেটা হচ্ছে যে তোমার ক্লিয়ার এক্সপেকটেশন। মানে আমার মনে হয় তুমি যে সম্পর্কটাতে আছো সেই তোমার সম্পর্কের সামনের ব্যক্তিকে, মানে সামনের মানুষটাকে ক্লিয়ার করা উচিত যে তুমি এই সম্পর্কে কেন আছো, তুমি এই সম্পর্ক থেকে কি চাও। যেমন ধরা যাক আমি আমার সম্পর্ক থেকে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে তোমার সাপোর্ট। আমি ওকে প্রথম দিন থেকে বলে দিয়েছি যে আমার এই সম্পর্কে আসার একটাই কারণ, সেটা হচ্ছে সাপোর্ট। আমি সাপোর্ট চাই, আমি আমার লো দিনগুলোতে একটা পুশ চাই। আমার যখন কাজ করতে ইচ্ছা করে না তখন আমার একটা পুশ চাই, একটা ধাক্কা চাই যে হ্যাঁ ভাই ওঠ, কাজে বস, কাজ কর। তো আমার একটা সাপোর্ট, আমার একটা ইমোশনাল, মেন্টাল সব রকম সাপোর্ট চাই। তো সেটা আমি ওকে বলেছি। তো ও জানে যে আমি এই সম্পর্ক থেকে কী চাই, তো ও সেটা জানে, ও সেটা জেনে ও সেটা চেষ্টা করে আমাকে প্রোভাইড করার। ও আমাকে অলওয়েজ পুশ করে, আমাকে মোটিভেট করে, আমাকে ইন্সপায়ার করে। তো তুমি তোমাদের এই সম্পর্কটা থেকে কী চাও সেটা তুমি তোমার পার্টনারকে বলে দাও যে দেখ আমি এইটা এটা চাই, আমি এটা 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 চাই। তাহলে ওর কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, ওর কাছে ক্লিয়ার থাকবে ও রোলটা, দেন ও ও রোলটা প্লে করতে পারবে। বুঝতে পারছো তো? ওকে অনেক খাটাখাটনি করতে হবে না তোমাকে হ্যাপি রাখতে বা তোমার নিডগুলো ফুলফিল করতে, কারণ ও জানে এক্স্যাক্টলি কী কী তুমি চাও, ও সেই সেইগুলো জিনিসগুলো করবে। ঠিক উল্টোটাও ওকে জিজ্ঞাসা করো যে তুই এই সম্পর্কটাতে কী চাস, আমি তোর জন্য কী করতে পারি, মানে তুই এই সম্পর্কে এসছিস কেন, কী চাস তুই এখান থেকে, হ্যাপিনেস চাস, এটা চাস, ওটা চাস, কী চাসটা কী? তো ও সেটা উত্তরটা দেবে, সেই অনুযায়ী তুমি ওর নিডগুলোকে ফুলফিল করবে। তো এইভাবে একটা বেটার সম্পর্ক তৈরি হবে, একটা ভালো বন্ডিং তৈরি হবে, একটা মিষ্টি জিনিস তৈরি জিনিস তৈরি হবে। আমার মতো তুমিও তোমার পার্টনারকে খুলে বলো, পুরো অনেস্টির সাথে বলো যে দেখ আমি এই সম্পর্কটা থেকে এটা চাই, আমি হ্যাপিনেস চাই, আমি সাপোর্ট চাই, আমি এটা চাই, আমি ওটা চাই। জিনিসটা ক্লিয়ার থাকলে দুজনের কাছে ব্যাপারটা সহজ হয়ে যায়, তাই তো? তো ওকে অনেস্টলির সাথে বলো যে আমি এটা চাই, তাই তো?
অনেস্টির কথা যখন হচ্ছে তাহলে একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে যে তোমাদের মধ্যেকার যে ট্রাস্ট সেটাকে না কখনো ভাঙতে দিও না, এবং এই ট্রাস্টটাকে কন্টিনিউ, এই ট্রাস্টটাকে মেনটেন করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে অনেস্টি। এমন কোনো কাজবাজ করো না, এমন কোনো কথাবার্তা বলো না, এমন কোনো কাজবাজ করো না যেটার জন্য তোমার ওপর কেউ সন্দেহের আঙুল তুলতে পারে যে হ্যাঁ তুই হয়তো এটা করেছিস, বা তুমি এমন কোনো কাজ কখনো করো না সম্পর্কে যেটার জন্য তোমার উপর আঙুল তোলা যায়। সবসময় অনেস্ট থাকো, সবসময় ক্লিয়ার থাকো যে আমি কোনো ভুল করিনি, আমার থেকে আমি ক্লিয়ার, আমি কোনো দোষ করিনি, আমি সম্পর্ককে টিকিয়ে রাখতে সব কিছু করেছি এবং আমি কোনো ভুল কাজ করিনি। একদম অনেস্টলির সাথে, ক্লিয়ারিটির সাথে নিজের ট্রাস্টটাকে বজায় রাখো। তোমার কথাবার্তা, তোমার কাজবাজ, এই সব কিছুর মধ্যে যেন অনেস্টি থাকে, ঠিক আছে? অনেস্ট হও, নিজের জায়গাতে অলওয়েজ ঠিক থাকো, তারপর তো যে যা ইচ্ছা বলুক, কিছু যায় আসে না। আমি আর আমার গার্লফ্রেন্ড আমরা ঠিক করেছি যে আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের এই সম্পর্কটাকে একটু ঝালিয়ে নেব। মানে আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর একটা গোল মিটিং টাইপের করব, যেখানে আমরা দুজন বসে পুরো ওপেনলি ডিসকাস করব যে তুই বল তুই কেমন আছিস, তুই কি সম্পর্কে হ্যাপি আছিস, হ্যাপি থাকলে কেন আছিস, হ্যাপি না থাকলে কেন হ্যাপি নেই, তোর কি সমস্যা আছে, আমার এই সমস্যা আছে। মানে আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর আমাদের সব কথা শেয়ার করব এবং আমাদের কি কি পছন্দ হচ্ছে সম্পর্কে, কী কী পছন্দ হচ্ছে না, আমরা সব কিছু ডিসকাস করব। আমরা এটাও করতে পারি যে আগের বার যে ঝগড়াটা হয়েছিল সেখানে যদি আমি তাকে কিছু বাজে কথা বলে থাকি তাহলে সেটার ক্ষমা চেয়ে নিতে পারি এখন যে আচ্ছা শোন, আজ থেকে ঠিক দেড় মাস আগে আমাদের মধ্যে একটা ঝগড়া হয়েছিল যেখানে আমি খুব বাজে কথা বলেছিলাম, তো ওটার জন্য প্রপারলি তোর কাছে আমার সরি চাওয়া হয়নি, বাট তুইও জানিস আমিও জানি যে আমি ওটা মিন করতে চাইনি, আমি তোকে ওরকম বাজে কথা বলতে পারি না বা বলতে চাইনি, জাস্ট রাগের মাথাতে অনেক কিছু বেরিয়ে যায়, তো প্লিজ ওটা কিছু মনে করিস না, আমাকে আরেকটা সুযোগ দে বা আমাকে ওটা একটু ক্ষমা করে দে। তো আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর একটা রিবুট, একটা রিসেট করবো আমাদের এই সম্পর্কটাকে। গাছ যেমন প্রতি বছর একবার করে নিজের সব পাতাকে ফেলে দেয় এবং আবার নতুন করে সব পাতাকে গজিয়ে তোলে, আমরাও সেটা করব, কিন্তু আমাদেরটা তিন মাস অন্তর অন্তর, গাছ করে এক বছর অন্তর অন্তর। বোঝাতে পারছি? ক্লিয়ার? I think এটা খুবই ইম্পর্টেন্ট সম্পর্ককে হেলদি রাখার জন্য, যে পুরনো জিনিসপত্রকে ভুলে গিয়ে নতুন কিছু, পুরনো সব খারাপ জিনিসকে বাদ দিয়ে নতুন ভালো কিছু সন্ধানে একসাথে দুজনে বেরিয়ে পড়া, তাই তো? এবং ওকে জিজ্ঞাসা করা যে আমি আর কী কী করতে পারি তোর জন্য যাতে তুই ভালো ফিল করবি, এবং ও হয়তো তোমাকে জিজ্ঞাসা করবে বা তোমাকে বলবে যে আমার এটা এটা পছন্দ, আমার এটা পছন্দ না, প্লিজ এটা নেক্সট টাইম থেকে করবি না, প্লিজ নেক্সট টাইম থেকে এইগুলো বেশি করে করবি। পুরো ওপেন একটা কনভারসেশন করতে হবে তিন মাস পর পর। এবার এটা যে তিন মাসই হতে হবে তার কোনো মানে নেই, হতে পারে আমরা তিন মাস করে করছি, তুমি চার মাসে করতে পারো, তুমি পাঁচ মাসেও করতে পারো, বাট বেশি লেট করো না, ছ মাসের বেশি করোই না, কারণ অনেকে সম্পর্কই ছ মাস টেকে না, তাহলে সে শুধরে কী করে নেবে, তাই তো? তো প্রতি তিন মাস অন্তর অন্তর আমি আর আমার গার্লফ্রেন্ড চেষ্টা করব একটা গোল মিটিং মতো করার, এবং সেখানে আমরা আমাদের সব কথা, সব চাওয়া পাওয়ার ব্যাপার সব খুলে ডিসকাস করব।
তাই তো? প্রতি তিন মাস অন্তর অন্তর একটা নতুন শুরু। আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে যে আমরা আমাদের অজান্তেই আমাদের পার্টনারের থেকে না অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট হতে চাই, অ্যাপ্রিসিয়েশন চাই। মানে যেমন যদি আমরা আমাদের পার্টনারকে বলি যে আজকে তোকে খুব ভালো লাগছে, তোর এই ড্রেসটা তোকে মারাত্মক বিউটিফুল লাগছে, তোকে আজকে কি ভালো যে লাগছে কি বলবো, আগের দিন তুই আমাকে যে অ্যাডভাইসটা দিয়েছিলি সেটা আমার খুব দরকার ছিল, তুই না থাকলে আমি জানি না কী করে এত কিছু আমি সামলে উঠতে পারতাম, বা আগের দিন তুই আমাকে যে স্টাডিতে হেল্পটা করলি সেটার জন্য আমি স্যারের কাছে বকাটা খেলাম না, তোর জন্য বেঁচে গেলাম বকা খাওয়ার হাত থেকে। তো এই যে ছোটো ছোটো কমপ্লিমেন্ট, তাকে ফিল করানো যে তার ওপিনিয়ন, তার প্রেজেন্স আমাদের লাইফে ম্যাটার করে, সে মানুষটা আমাদের লাইফে ম্যাটার করে, এটা তাকে ফিল করানোটা খুবই ইম্পর্টেন্ট এবং আমরা এটা ফিল করতেও চাই। আমি তো অনেক সময় লক্ষ্য করেছি যখন ও আমাকে ছোটো ছোটো কমপ্লিমেন্ট দেয়, ছোটো ছোটো কথাবার্তা বলে, তখন বেশ ভালো লাগে। ও যখন আমাকে বলে যে ভাগ্যিস তুই আমাকে ওই অ্যাডভাইসটা করেছিলি, তার জন্য আমার এই জিনিসটা ভালো হয়ে গেল, তখন আমার কি ভালো যে লাগে যে হ্যাঁ ভাই আমার অ্যাডভাইসের একটা গুরুত্ব আছে, আমার কথার একটা দাম আছে ওর জীবনে, তখন আমার খুব ভালো লাগে। তো আমি এটা লক্ষ্য করেছি আমরা মনে মনে সবাই এটা ফিল করতে চাই, আমরা অ্যাপ্রিসিয়েট হতে চাই, আমরা অ্যাপ্রিসিয়েশন, আমরা ভ্যালিডেশন চাই, আমরা এটা ফিল করতে চাই যে আমরা ম্যাটার করি, আমরা ম্যাটার করি, আমাদের কথাবার্তা ম্যাটার করে, তাই তো আমাদের ডিসিশান, আমাদের ইনপুট ম্যাটার করে। তো তাকে অলওয়েজ এটা ফিল করাও, তাকে কমপ্লিমেন্ট করো, তাকে ভ্যালিডেট করো, তাকে বলো যে হ্যাঁ ভাগ্যিস তুই ছিলি, ভাগ্যিস তুই এটা করেছিলি, তাকে অ্যাপ্রিসিয়েট করো, তার ছোটো ছোটো কাজ, তার ছোটো ছোটো এফোর্টসগুলোকে কমপ্লিমেন্ট করো যে হ্যাঁ হ্যাঁ তুই আমার জন্য এত এফোর্টস লাগাস, এরকম তাকে বোঝাও যে সে কতটা স্পেশাল, এটা ইম্পর্টেন্ট সম্পর্কে, বুঝতে পারছো? এই যে এই পয়েন্টটা আমি এখানে বলে দিলাম, আমার গার্লফ্রেন্ড এটা দেখছে, ব্যাস ও বলবে আচ্ছা তার মানে তুই আমাকে এই জন্য কমপ্লিমেন্ট করিস যাতে আমি ভালো ফিল করি, তুই তুই মন থেকে চাস না এটা, এরকম শিওর আমিও বলবে। জ্বর আসছে নাকি আমার? যাই হোক, এই যে আমি চারটে পয়েন্ট বললাম, clear expectation, trust, rebuilding, appreciation, তাই তো? এই পয়েন্টগুলো না খুব ইম্পর্টেন্ট। এই পয়েন্টগুলো তুমি ডে টু ডে লাইফে রোজ কাজে লাগাতে পারো, এগুলো তুমি রোজ অ্যাপ্লাই করতে পারো তোমাদের সম্পর্কে। কিন্তু আরও অনেক পয়েন্ট আছে যেগুলো হয়তো তুমি রোজ অ্যাপ্লাই করতে পারো না বা পারবে না, কিন্তু সেগুলো the most important. সেগুলো হয়তো সপ্তাহে একবার, মাসে একবার কাজে লাগবে, কিন্তু খুবই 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 বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট। ঠিক আছে, চলো শুরু করা যাক। এই মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টগুলো মেনে চলতে পারলে তোমাদের সম্পর্কটা একটা অন্যরকম মানে পাবে এবং ব্রেকআপের চান্স তো প্রচুর কমে যাবে, সেটা না বললেই নয়, তাই না? এগুলো মেনেছি বলেই আমাদের সম্পর্কটা মোটামুটি এতগুলো বছর টিকলো। আশা করছি আরও অনেক দূর এগাবো আমরা।
এবার থেকে তুমি যখন ঝগড়া করবে তখন এই পয়েন্টটা মাথায় রাখবে, সেটা হচ্ছে যে focus on the problem not the person. Focus on the problem not the person মানে মানে হচ্ছে যে তুমি প্রবলেমটাতে ফোকাস করো, পার্সনটাতে না। তুমি সমস্যাটাতে ফোকাস করো, মানুষের উপর ফোকাস করো না। মানে বোঝাচ্ছি আমি, আমরা যখন ঝগড়া করি তখন আমরা প্রবলেমটাকে ভুলে যাই এবং সামনের মানুষটাকে প্রবলেম হিসেবে ভাবতে শুরু করি। তখন আমরা তাকে বহুত আজে বাজে কথা বলি, তাকে পার্সোনাল অ্যাট্যাক করি, তার ফলে ঝগড়াটা আরও অনেকটা বেড়ে যায় আর ঠিক হয় না, অনেকটা দূর এগিয়ে যায়, আর এর কোনো সলিউশনও বেরায় না। তাই তো অনেকটা দূর এগিয়ে যায়। আমরা কথায় কথা অনেক আজে বাজে কথা বলে দিই, কারণ আমরা তখন সামনে মানুষটাকে ফোকাস করি, তখন আমরা সামনে মানুষটার ওপর ফোকাস করি আর প্রবলেমটাকে ভুলেই যাই। মানে আমরা শুরু করি একটা পয়েন্টে, চলে যায় অন্য কিছু, সেটা হচ্ছে কথা। তো এটা করলে চলবে না, আমাদেরকে প্রবলেমটার উপর ফোকাস করতে হবে, তাই তো? তুমি আমাকে একটা কথা বলো, তোমার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট? ঝামেলাটা বেশি ইম্পর্টেন্ট নাকি তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট? ভালোবাসার মানুষটা, তাই তো? তাহলে তাড়াতাড়ি ঝামেলাটার উপর ফোকাস করো এবং এটা সলভ করো। তাহলে প্লিজ এবার থেকে প্রবলেমটাতে ফোকাস করো, পার্সনটাতে না। পার্সনটা ভালো মানুষ, আমি বলছি ভালো মানুষ। মানুষ সচরাচর সেভাবে খারাপ হয় না, খুব কম মানুষ আছে যারা খারাপ, বাদ বাকি আমরা সবাই কিছুটা ভালো কিছুটা খারাপ, তাই তো? আর এবার থেকে ঝামেলা হলে না মনে মনে কিছু ভেবে বসো না, মানে কিছু অ্যাজিউম করো না, অ্যাভয়েড অ্যাজাম্পশান। আমরা অনেক সময় ভেবে বসি যে আচ্ছা ও আমাকে এটা বললো তার মানে হয়তো এটা, আচ্ছা ও আমাকে এটা বললো তার মানে হয়তো ওটা। আমরা অনেক কিছু নিজের মনে মনেই ভাবতে থাকি, আমরা নিজের মনে একটা সমস্যাকে ধরি, সেটা তিল, সেই তিলটাকে আমরা তাল বানাই, আমরা সেটাকে অনেক ভাবনা চিন্তা করে অনেক ভেবে চিনতে অনেক বড় কিছু বানিয়ে ফেলি। আমরা ভেবে নিই যে আচ্ছা ও হয়তো এটা বলেছিল, আচ্ছা ও হয়তো এটা করছে, ও হয়তো আমাকে চিট করছে, ও হয়তো অন্য একটা ছেলে বাট অন্য একটা মেয়ের সাথে কথা বলছে। আমরা অনেক হয়তো যোগ করি। তো তো সম্পর্কে হয়তো যোগ করবে না। যখন কোনো সমস্যা হচ্ছে ওকে ডাইরেক্ট বলো যে ওকে দেখ আমার এটা ফিল হচ্ছে, আমার এটা মনে হচ্ছে, ব্যাস ও বলে দেবে যে না না এটা ভাবিস না, এ দেখ এর প্রুফ, এরম ভাবার কোনো মানে নেই, তাই তো? তো কোনো কিছু অ্যাজিউম করে নিও না যে হয়তো ও ওটা করছে, হয়তো ওটা করছে। এই অ্যাজিউম করাটা বন্ধ করতে হবে। এই অ্যাজিউম জিনিসটা ওভার থিঙ্কিংয়ের মধ্যে পড়ে, তো ওভার থিঙ্কিং করা যাবে না, অ্যাজিউম করা যাবে না, কিছু ভাবলে চলবে না যে আচ্ছা ও হয়তো, এই হয়তো জিনিসটা থেকে বেরাতে হবে, তাই তো? আমাদের মধ্যে ঝগড়া ঝামেলা হলে না আমরা আরেকটা বাজে কাজ করি, সেটা হচ্ছে যে আমরা আমাদের ঝগড়াটাকে আমাদের বন্ধুদের সাথে ডিসকাস করি। আমাদের লাইফে কী সমস্যা চলছে, মানে রিলেশনশিপের প্রবলেম যেটা, সেই সমস্যাটা আমরা আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। এটা সবসময় করি, সবসময় করি, সবসময় করি। যখন ঝগড়া হচ্ছে বন্ধুকে বলছি, আরে জানিস তো আমার গার্লফ্রেন্ড এটা, আরে জানিস তো আমার গার্লফ্রেন্ড এটা করেছে, আরে ও পুরো বাজে একটা মেয়ে বা ছেলে সামথিং, ও সবসময় আমার সাথে এরকম বিহেভ করে, বাজে বিহেভ করে। তো তুমি যতবার এরকম করছো তোমার বন্ধুর মাথায় তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ডকে একটা খারাপ ইমেজ তৈরি হচ্ছে। তোমার বন্ধু ভাবছে যে তার মানে কি আমার বন্ধুর গার্লফ্রেন্ড বা আমার বন্ধুর বয়ফ্রেন্ড সত্যি সত্যি খারাপ, এরকম ভাবছে। আমাদের বন্ধুর মনে আমাদের গার্লফ্রেন্ডকে নিয়ে একটা খারাপ ইমেজ তৈরি হচ্ছে। এই ইমেজ তৈরি হওয়াটা কোনো সমস্যা না, সমস্যা তখন আসে যখন আমরা ভবিষ্যতে ইন ফিউচার সেই বন্ধুটার কাছে যাই একটা প্রবলেমের সলিউশন চাইতে, যে আচ্ছা বল না আমি এখন কী করবো, আমার গার্লফ্রেন্ড এটা করছে। তখন ওই বন্ধুরা একটা কথাই বলে, ব্রেকআপ। কেন বলে? ওর কাছে তখন একটাই সলিউশন, ব্রেকআপ। কারণ তুমি তোমার বন্ধুর সামনে এত কান্না কেঁদেছো, তাই তো তোমার বন্ধু ভাবছে আরে বস, আমার বন্ধু তো সুখীই নেই ওই মেয়েটার সাথে বা ওই ছেলেটার সাথে, ছাড় ছাড় সব ব্রেকআপ করে নে, ছাড়, এই মেয়েটা মোটেই ভালো না, ব্রেকআপ করে নে, এরকম ওরা অ্যাডভাইস করে। দোষটা ওদের না, দোষটা তোমার। তুমি কেন তোমাদের সম্পর্কে একটু ঝগড়া হলেই ওদেরকে বলবে যে এটা এটা হয়েছে? সমস্যাটা তোমাদের মধ্যে, সলভটা তোমরা করো না, বন্ধু কেন টানছো তুমি এর মধ্যেখানে? বন্ধুর মনে নিজের গার্লফ্রেন্ডের বা বয়ফ্রেন্ডের একটা খারাপ ইমেজ কেন তৈরি করছো? বন্ধু তো বলবে যে ব্রেকআপ করে নে, কারণ ও তোমার ভালো চাই। এদিকে ও তো দেখছে না যে মেয়েটা বা ছেলেটা কতটা ভালো, ও তো শুধু এটা দেখছে যে ও ঝগড়া করে, ও এটা বলে, ও ওটা করে, তাই তো? এগুলো প্লিজ করো না, নিজেদের ঝগড়া নিজেদের মধ্যেই রাখো, নিজেদের মধ্যে সলভ করো। থার্ড পার্সনকে তোমাদের মধ্যে আনার কোনো দরকার নেই। আমি জানি না যে এই ভিডিওটা এত অবধি কে কে দেখলো, কারণ আমি শিওর নাইনটি পার্সেন্ট মানুষ এখান থেকে বেরিয়ে গেছে আর তার আগে কেটে দিয়েছে। কারণ আমরা বলি যে আমরা আমাদের সম্পর্ককে, আমরা আমাদের রিলেশনশিপকে বেটার বানাতে চাই, কিন্তু একটা সম্পর্ককে বেটার বানাতে গেলে অনেক এফোর্টস লাগে। তো মানুষ এফোর্টস দিতে রাজি না, মানুষ জাস্ট মুখে বলে আমরা আমাদের সম্পর্ককে ভালো করতে চাই, একটা বেটার জায়গাতে নিয়ে যেতে চাই, কিন্তু আসলে তারা চায় না। তারা জাস্ট ক্লেম করে মুখে বড় বড়, বাট আসলে তারা চায় না। তাহলে দেখো না, মানে এইটুকু একটা ভিডিও একটু জানি একটু বেশি বড় হয়ে গেছে, বাট তাও না দেখার কি আছে না। বাট তুমি দেখছো, এটা আমার ভালো লাগলো যে তুমি দেখছো, কারণ তুমি চাও তোমার সম্পর্ককে বেটার বানাতে, এটা আমার ভালো লাগলো, গুড। ওকে, যাওয়ার আগে লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তুমি তোমার এই রিলেশনশিপকে না যতটা পারো প্রাইভেট রাখো, মানে পাবলিকালি বেশি বলে ক্লেম করে লাফালাফি করার দরকার নেই। যে জানিস তো আমরা সম্পর্কে আছি, জানিস তো ও আমার গার্লফ্রেন্ড, জানিস তো ও আমার বয়ফ্রেন্ড, এরকম করার দরকার নেই। এরকম করলে আসলে বলতো কী হয়, আসলে সমাজে যারা আছে, আমাদের বন্ধুবান্ধবের মধ্যে যারা আছে না, তারা আমাদের সামনে বলে যে হ্যাঁ আমি তোর ভালো চাই, কিন্তু আসলে আমাদের বন্ধুদের মধ্যে অনেকে আছে যারা আমাদের ভালো চায় না। তারা সবসময় চেষ্টা করে কিভাবে আমাদের সম্পর্ককে নষ্ট করতে, খারাপ করতে, একটু কিছু ড্যামেজ করতে। তো তুমি সবসময় ওদের সামনে যদি বলো যে আমি এর সাথে সম্পর্কে আছি, তো জেনে গেল কার সাথে সম্পর্কে আছো, দেনও চেষ্টা করবে যে হ্যাঁ একটা কিছু ক্ষতি করার, একটা কিছু করার। একটা জিনিস দেখবে যে অনেক সেলিব্রিটি বা তোমার পছন্দের অ্যাক্টর, তোমার পছন্দের সিঙ্গার, তোমার পছন্দের ইউটিউবার, দেখবে তারা তাদের গার্লফ্রেন্ড বা তাদের বয়ফ্রেন্ডকে খুব একটা সোশ্যাল মিডিয়াতে আনে না, বা তারা চায় না যে সবাই জানুক যে ও কার সাথে ডেট করছে। দেখবে অ্যাভয়েড করে সবাই। সবাইকে যখন জিজ্ঞেস করা হয় তুমি কি সিঙ্গেল, ও বলে হ্যাঁ আমি সিঙ্গেল। খুব কম মানুষ আছে যারা ক্লেম করে যে হ্যাঁ আমি এর সাথে সম্পর্কে আছি সামথিং সামথিং। দেখবে বেশিরভাগ মানুষই বলবে আমি সিঙ্গেল, না না আমার তো কেউ নেই। বাট তা না, সবার কেউ না কেউ আছে, কেউ চায় না বার করতে, কারণ তারা জানে যে সম্পর্ক জিনিসটা সবার সামনে চিল্লে চিল্লে বলার মতো কিছু না, এটা ফ্লেক্স মারার কিছু না যে ও আমার গার্লফ্রেন্ড, এটা ফ্লেক্স মারার কিছু হয়নি। ফ্লেক্স মারার অনেক জিনিসপত্র আছে, গার্লফ্রেন্ড কখনো ফ্লেক্স মারার জিনিস হতে পারে না। তো সেটা হচ্ছে কথা। দেখবে বিজয় দেবরকোন্ডা আর রশ্মিকা কিন্তু ওরা সম্পর্কে আছে, কিন্তু ওরা কখনো স্বীকার করে না যে ওরা সম্পর্কে আছে। কিছু তার ব্যাপার আছে না, ওরা তো কিছু একটা বুঝেছে, তার ফলে এরকম করছে। তো সেটাই আমি চাইবো তুমি সেটাই করো, নিজের সম্পর্ককে যতটা পারো প্রাইভেট রাখার, নিজেদের মধ্যে রাখার। সবাইকে চিল্লে চিল্লে বলার কোনো দরকার নেই, রোজ রোজ একটা করে স্টোরি দেওয়ার দরকার নেই তার সাথে Instagram Facebook এ, তাই তো? একটু প্রাইভেট রাখো, নিজেদের পার্সোনাল মেমোরিজ নিজেদের মধ্যে রাখো না, সবাইকে দেখাচ্ছ কেন বেকার বেকার? অনেকে কিন্তু তোমার ভালো চায় না এই পৃথিবীতে, তাই তো? ঠিক আছে, তাহলে ইন the end এটা তোমার লাইফ, তোমাকে ভালো রাখতে হবে, তাই তো? নিজে ভালো থাকো, আশেপাশে মানুষদের ভালো রাখো। Tata, peace out. চিল্লামিল্লি হচ্ছে। ইন the end এটা তোমার লাইফ, নিজে ভালো থাকো, পারলে আশেপাশের মানুষদের ভালো রাখো। Tata, peace out. আর হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। এই বছর তোমার খুব ভালো কাটুক, তুমি তোমার যেন আশেপাশের মানুষদের ভালো রাখতে পারো, নিজের মা বাবাকে প্রাউড ফিল করাতে পারো, নিজের প্রেমিক বা প্রেমিকাকে প্রাউড ফিল করাতে পারো, তাদের হ্যাপি রাখতে পারো, তাদের খুশি রাখতে পারো, নিজের লাইফে কিছু করতে পারো, নিজের লাইফে বড় হতে পারো। দু হাজার পঁচিশ একটা নতুন শুরু করো। আমি যে এক্সাম্পলটা দিলাম না, যে গাছ প্রতি বছর অন্তর অন্তর একবার করে সব পাতা ফেলে দিয়ে নতুন পাতা গজায়, তো তুমিও সেটা করতে পারো। এই বছরটা যেন তোমার বছর হোক, দু হাজার পঁচিশ তোমার হোক। একটা কিছু করে দাও, একটা কিছু করে দাও, যা ইচ্ছাটা কিছু করে দাও, তো সবাই প্রাউড ফিল করবে, সবাই তোমার প্রতি ভালো ফিল করবে, কেউ তোমায় ছেড়ে যাবে না। তুমি যদি জীবনে কিছু করতে পারো তাহলে কেউ তোমায় ছেড়ে যাবে না, তাই তো? ভালো থাকো, হ্যাপি থাকো, তাই তো? Happy new year, tata.